শেখ_হাসিনা পালিয়ে গেছে, শেখ_হাসিনা নাই, শেখ_হাসিনা চলে গেছে, শেখ_হাসিনা পালায় না।
শেখ_হাসিনা পালিয়েছে, শেখ_হাসিনা নাই, শেখ_হাসিনা পালায় না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের কাছে বলি, আপনারা ভাবছেন এই বক্তব্যটি অনেক আগের। না ভাই, প্রথম যখন আমার দেশের ছাত্র সমাজ যখন কোটা সংস্কার আন্দোলন করেন, মেট্রো রেল যখন পড়ে যায়, এরকম করে সেতু ভবন যখন কিছুটা পড়ে যায়, তারপরেই প্রধানমন্ত্রী একটা বৈঠকে এই আন্দোলন করার পতন হওয়ার, পালিয়ে যাওয়ার মাত্র চার দিন আগে, তিন থেকে চার দিন আগে এই বৈঠকে তিনি নেতা মন্ত্রীদেরকে নিয়ে তিনি এই কথাটাই বলেছিলেন যে সমাজের মধ্যে কিছু মানুষ বলে শেখ_হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ_হাসিনা নাই, শেখ_হাসিনা পালায় না। আজকে কি হয়েছে আপনারা জানেন। মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ_হাসিনা, তিনি জনগণের হুঙ্কারে, মুসলিমদের হুঙ্কারে শেখ_হাসিনা পালাতো বাধ্য হয়েছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তবে এই বিজয় এদেশের ছাত্র সমাজের রক্তের বিনিময়ে শেখ_হাসিনা পদত্যাগ করে জালিম শাসক, খুনি শাসক, খুনি হাসিনার পতন ঘটেছে। সারা বাংলার এটা অহংকার, গৌরব, শস্য শ্যামলা সোনার বাংলা। আজকে আমি নিজে একজন আলেম, রাস্তাঘাটে গেলে মানুষ সম্মান করছে, ভালো চোখে দেখছে। এই সমাজেই কিছু দিন আগেই ছিল যে মানুষদেরকে দেখলে, আলেমদেরকে দেখলেই নাক নাক ছিটকাইত, তেমন একটা ভালো চোখে দেখতো না, এ হুজুর। কিন্তু এই সমাজের মধ্যে শুধু আলেমদের মূল্যায়ন নয়, আমি বলছি ইসলামী শাসন, কোরআনের শাসন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এবং খোলাফায়ে রাশিদিন, চারজন খলিফা এবং নবীজি যেই দেশটা শাসন করেছে, ইসলাম দিয়ে যদি দেশটা চলে তাহলে ওই দেশের মধ্যে একজন হিন্দুও নিরাপদে থাকবে, শুধুমাত্র দেশের মুসলিমরা নিরাপদে থাকবে না। আমি বলতে চাই, যদি রাষ্ট্রীয় যদি ইসলাম এবং কোরআন দিয়ে যদি চলে, একটা হিন্দু ব্যক্তিও তার নিরাপত্তা পাবে। আমরা তো ভোটের অধিকার হারিয়ে ফেলেছি, ভাতের অধিকার হারিয়ে ফেলেছি, জীবনের অধিক জীবন যে মাল সম্পদের অধিকার হারিয়ে ফেলেছি। এই খুনি সরকারের পতনের পরেই আমরা আস্তে আস্তে অধিকারগুলো পেতে যাচ্ছি। এর মধ্যে কিছু মানুষ অন্যভাবে নিচ্ছে যে সামনে কি হবে না হবে। ভাই, ধৈর্য ধরতে হবে। আমরা ধৈর্য ধরার মাধ্যমেই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমরা এই ধৈর্যর মাধ্যমেই আজকে খুনি সরকারকে পতন ঘটিয়েছি। আবার ধৈর্যর মাধ্যমেই আমাদের দেশের মধ্যে চোর, গুন্ডা, যারা মানুষকে অন্যায় অবিচার করে, যারা সরকারি সম্পদ মেরে খায়, সব কিছু বন্ধ হবে একটু সময়ের ব্যবধানে।
অবশ্যই আমরা সহযোগিতা করব। ইসলাম এবং কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় সারা দেশ যদি চলে, ওই সমাজকে কোরআন কি বলে? ওই সমাজের যদি কারো যদি কোনো ব্যক্তিরা যদি কোনো মন্দির, কোনো উপাসনালয়ে সে মন্দির যদি আঘাত করতে আসে, মুসলিম সেনারা ওই মন্দিরের আঘাতও করতে দিবে না। কারণ দেশের মাল জান সকলেরই বসবাসের অধিকার আছে। একজন হিন্দুর ধর্ম সে তার উপাসনালয় সে আনন্দ করবে, তার যে নিয়ম সে মানবে। একজন মুসলিম সে মসজিদে যাবে, নামাজ আদায় করবে, তার ধর্ম সে পালন করবে। মুসলিম হয়ে হিন্দু ধর্মকে আঘাত করা যাবে না, হিন্দু হয়ে মুসলিম ধর্মকে আঘাত করা যাবে না। আপনারা বিগত দেখেছেন যে প্রতিটা মন্দিরে মন্দিরে অর্থ দেওয়া হয়েছে, কিন্তু মসজিদে মসজিদে যে অর্থ দেওয়া হয়েছে এরকম আমরা শুনি নাই। হয়তো কিছু সংখ্যক মসজিদে ই করা হয়েছে, কিন্তু বাংলাদেশে যত মন্দির ছিল একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত সরকারি বাজেট দেওয়া হয়েছে। কারণ ওই খুনি সরকার ছিল একতরফা, হিন্দুত্ববাদের লোক ছিল, ও কসাই মোদির লোক ছিল, ও ভারতের দিল্লির পাঁচাটা গোলাম ছিল। তাই হিন্দু উপাসনালয়কে সে সম্মান করেছে, মর্যাদা দিয়েছে, ইট পাথরকে সম্মান জানিয়েছে। আপনারা তাও জানেন মেট্রো রেল পড়ে গিয়েছে, খুনি হাসিনার চোখ দিয়ে পানি পড়ে, সেতু ভবন পড়ে গিয়েছে, খুনি এই সন্ত্রাসী এই হাসিনার চোখের পানি পড়ে। কিন্তু আমার দেশের যুবকের প্রাণ চলে যায়, মা সন্তানকে হারায়, বোন ভাইকে হারায়, আত্মীয় স্বজন হাহাকার চিৎকার করে, শহীদ হয়ে যাচ্ছে, রক্ত ঝরছে, প্রকাশ্য গুলি করে নিহত করছে। এই আফসোস আর এই চোখের পানি প্রধানমন্ত্রীর মনটাও কালো হয় না। কিন্তু মেট্রো রেল পড়ে গেল, আপনা আবার আপনি সুন্দর করে মেট্রো রেল বানাতে পারবেন, সেতু ভবন বানাতে পারবেন, কিন্তু একটা মানুষের জীবন যদি চলে যায়, নিহত হয়, ওই মানুষকে ওই মায়ের বুকে ফিরে দিতে পারবেন না, ওই বোনকে তার ভাই ফিরে দিতে পারবেন না, ওই ভাইকে বোন ফিরে দিতে পারবেন না। এই খুনি সরকারের পতন হয়ে সকলে আনন্দ আনন্দ করছে। আমরা বলি আনন্দ করব, আমরা আমরা প্রতিশোধ প্রতিহিংসা না জড়িয়ে দেশকে অরাজকতা, দেশকে অশান্তি না করে আমরা আস্তে আস্তে শান্তির দিকে আসার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমার দেশের প্রতি রহমত নাজিল করুক, যাতে এই সমাজ যে খুনি সরকার, এই আরেকজন ফেরাউন আমরা চোখে দেখলাম, এই ফেরাউন আমরা শুনেছি, ফেরাউনের আমরা ওয়াজ করে যেই ফেরাউন এত স্বৈরাচার ছিল, বাচ্চাদেরকে হত্যা করেছে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য।
আর এই স্বৈরাচার, এই ফাঁসিবাদী, এই খুনি হাসিনা তার ক্ষমতা টিকানোর জন্য পাখির মতো গুলি করার আদেশ করেছে জনগণকে। আমরা এই আরেকটা নব্য ফিরাউনকে এই দেশ থেকে আমরা তাড়াতে পেরেছি, তার পদত্যাগ করতে বাধ্য করতে পেরেছি। আবার নতুন করে আমার দেশ স্বাধীন হয়েছে রক্তের বিনিময়, শুধু আন্দোলনের বিনিময় হয় নাই, চোখের পানির বিনিময় হয় নাই। আল্লাহ তাআলার কাছে কিছু মানুষের জান, মাল, মানুষের রক্তের বিনিময় এ দেশ আবার স্বাধীন হয়েছে।